নমস্কার, Pastel Cherry-র একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে সোমবার, তো উঠেছি ভোর পাঁচটা চল্লিশে, ঘুম ভেঙে গেছে, তারও অনেক আগের থেকে ঘুম ভেঙেছে। শ্রাবণের সোম দ্বিতীয় সোমবার নিরামিষ খাবো আমরা। তো মেয়ের উঠেই আগে চা বসিয়েছি, মেয়েও বেরোবে। তো এখানে দেখাই, এখানে চা পাতা চা করে নিয়েছি, আর এখানে তিতর ডাল করব উচ্ছে দিয়ে, সেটাও বসানো হয়ে গেছে। ডালটা নামানোর আগ দিয়ে এখানে লেবু পাতা আছে, এগুলো গন্ধরাজ লেবুর পাতা, ডালের উপর দিয়ে দিয়ে দেবো। গন্ধরাজ লেবুর পাতা দিয়ে এই ডালটা করলে দারুণ লাগে। আর এর মধ্যে লাউ আর উচ্ছে দিয়ে দিয়েছি। লাউটা সিদ্ধ করেছি জলের সাথে গরম, আর উচ্ছেটাকে কড়া করে ভেজে একটু রাঁধুনি সম্বার, একটু আদা ধনে জিরার গুঁড়ো দিয়ে দারুণ গন্ধ হয়। আর এই ডালটা খেতেও সুন্দর হয়। তো আজকে বেশি কিছু করবো না, ডাল আর দুরকম ভাজা কাটা আছে, যেখানে পটল আর কাঁকরোল ভাজা কাটা আছে, আর আমার পর আলু সিদ্ধ দিতে বলেছে। আর পনির বলে দিয়েছি, যদি তাড়াতাড়ি আসে পনির করবো, নয়তো রাতে করবো পনির। আর মেয়ের এখানে টিফিন গোছানো হয়ে গেছে, জ্যাম পাউরুটি, ও চা চা হাফ খেয়ে স্নান করতে গেছে, আবার চাটা এসে খাবে।
ওলা উবের পাওয়া যাবে, ওলা উবের স্পিড পোস্ট, ওলা উবের এই ঘর থেকে নামায় নেবে ওলা উবের দিয়ে।
দেখুন, আর কালকে রাত্রে বৃষ্টিতে সঞ্জয়ের বাড়ি পুরো ডুবে গেছে। ও সঞ্জয়, নৌকা নেও। দেখেছো, এক রাতের বৃষ্টিতে মানে মোটামুটি অবস্থা খারাপ। হ্যাঁ, ওই টাইমটা মুষলধারায় বৃষ্টি হচ্ছে যে পুরো জল একদম ওর ইয়ে অবধি উঠে গেছে, ঘরের ডোয়া অবধি। তো চলুন, এখানে কাঁকরোল ভাজাটা হোক, তার মধ্যে আমি গোপালকে একটু খেতে দিয়ে আসি তুলে। আর সকাল সকাল উঠে সমস্ত ফুল টুল তুলে নিয়ে এসেছি। দেখুন ইঁদুরে মাটি তুলে মানে কি জ্বালানো জ্বালাচ্ছে, প্রত্যেকটা গাছ উপড়ে ফেলে দিচ্ছে, পুরো গাছগুলোকে নষ্ট করে ফেলেছে। একটা গাছ তো কেটে যাওয়ার জন্য ফেলে দিলাম, এটাকেও মনে হয় আর টিকতে দেবে না। চলুন আগে খেতে দিয়ে আসি। গোপালদেরকে তুলে এখানে বসিয়ে দিয়েছি। চলুন আগে খেতে দিই, বাইরের ওয়েদার কি যে খারাপ। মেয়েটা বেরোলো, এখন বৃষ্টি নেই। তো চলুন চাটা আগে খাই। তুমি বিস্কুট নেবার? মোটামুটি হয়ে গেছে। এখানে ব্রেড সেকতে বসিয়ে দিয়েছি, আর মাদের দু পিস মাছ আবার করে দিলাম ঝাল, আর এখানে আলু সিদ্ধ লঙ্কা তেল দিয়ে রেখে দিয়েছি, ওনাদেরকে দেবো। তো আজকে আমাদের নিরামিষে কাঁকরোল পটল ভাজা, এটা মাদের ডাল, আর আমাদের এখানে তিতর ডাল, আর এখানে আলু সিদ্ধ। তো চলুন একটু জ্যাম দিয়ে পাউরুটি খেয়ে নিই, পরের টিফিন ইয়ে করে নেব। দেখুন চারিদিকে জল আর জল।
আমি বাড়িতে
আজকে আমাদের বাড়িতে খুঁটি পুজো, দুর্গা পুজোর প্রচুর লোকজন মনে হয় আসবে। সব পাড়ার মহিলারা এবার আমাদের বাড়িতেই বেশিরভাগ, যারা ক্লাবে যেত অনেক এবার আমাদের বাড়ি পাড়াতে মানে বাড়িতে আসবে। তো এবার বেশ জমজমাট হবে পুজোটা। আর সব থেকে বড় কথা কি, পুজোয় একটু না মেয়ে মানে মেয়ে কেন বলছি, লোকজন না থাকলে ভালোও লাগে না। একটু লোকজন গম গম করবে, মানে তাতে দারুণ মজা হয়। আমাদের বাড়ি এমনিই লোক হয়, প্রচুর লোক হয় বলতে নেই, ঠাকুরের আশীর্বাদে আপনাদের সবার ভালোবাসায় আমাদের বাড়িতে প্রচুর লোক হয়। কিন্তু তারপরে আরও লোকজন, আমার তো বেশ এক্সাইটমেন্ট লাগছে। মানে অন্যান্যবার খুঁটি পুজোটা হয়তো দু চারজন লোক নিয়ে করি, কিন্তু এবার প্রচুর লোক আসছে। তো মেয়েও পড়ার ওখান থেকে চলে আসছে। তো এই স্কুল থেকে আমিও আসলাম, শরীরটাও ভালো না আজ, জানি না কেন একদম শরীরটা চলছে না। তো মেয়ে ওখান থেকে সিঙ্গারা নিয়ে আসছে, লোকনাথের নাম করা সিঙ্গারা, ছোটো দাওয়ার এখান থেকে মিষ্টি নিয়ে এসছে। তো এইটা হচ্ছে যে খুঁটি পুজোর ছোট্ট একটা টিফিন। তো চলুন যাবো নিচে, জামা যার জন্য চেঞ্জ করিনি, নিচে যাবো, সবাই এখন নিচে আসবে। তো চলুন গিয়ে করা যাক সবাই মিলে। ঠাকুরমশাই মানে চলে এসছে, আর টুকটাক যা যা লাগবে ছোটো দাও সেগুলো বাজার করে নিয়ে চলে এসছে। যাই নিচে খুঁটি পুজোটা করে আসি, এসে তারপরে জামা কাপড় ছাড়বো, ফ্রেশ হবো, তারপরে তো আরও কাজ আছে। চলুন, বাইরে অনেক লোকজন আছে। এই শোনো, এইগুলো না তুললে স্মৃতি কি করে থাকবে? এই যে আমাদের খুঁটি পুজো, আর এই যে সবাই চলে এসে। এই আর কেউ আসবে না তোমাদের ওখান থেকে? হ্যাঁ, মলি টলিরা আসবে না? ও মীরা দিতে, এই যে মলি, আমারটাই কর, নিয়ে নি, সেটা এনে ধর, তুই কর। হ্যাঁ আচ্ছা, এই খুঁটি এই কোনাটায় পুঁতবে
ভালো হয়েছে যায়নি পরীক্ষা দিতে, জানো তো ফেজ থার্টিন অনেকের ইয়ে হয়ে গেছে, ক্যান্সেল।
কেন? স্টেজে সব মহিলাদের উঠতে দিতে হবে।
পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর ওম শুচি ওম শুচি ওম মাধব বিধি সরন্তি সাধব সর্বে সর্বকার্য মাধব নম শ্রীমা।
শঙ্খটা কই বাবু? দে আমার কাছে। একটু তেল তেল ইয়ে দেবে না,
যা তুই প্রচুর ওখানে কি ধর।
ধরো রেশমা,
তেল তেল হলুদ।
ধরবো গিয়ে।
নাও তুমি ধরো,
গঙ্গা জলটা কোথায়?
এইটাই গঙ্গা জল।
না না, এটা গঙ্গা জল না, ওইটা
ওইটাই গো।
ও এইটা এইটা
ওই এক টাকা দিল না, ওই গর্তে দেওয়া হয়েছে।
দিয়েছি দিয়েছি দিয়েছি। নাও।
বাবা করছে তো।
তো
এক বসে হবে না।
নামা দিবে, নামা নিয়ে নিও।
এখন আমাদের সব আলোচনা চলছে পুজোর এখানে।
এই রে।
আমার ফোনও হ্যাং করে যাচ্ছে রে। কোন দিন কি নাড়ু বাঁধা হবে, সব আলপনা দেবে, প্রোগ্রাম সব এইসব সেট করা হচ্ছে এখন।
আরে আমি নেট।
ও সানিকে দেখাচ্ছি না, তাই বলছে আমায় দেখাও। তো ওই বেলা যেহেতু পনিরের তরকারিটা করে যেতে পারিনি, পনিরটা অনেক দেরিতে দিয়েছিল, তাই এখন রাতের জন্য করে নিচ্ছি। তাও আমার বর তো খুব একটা পছন্দ করে না, ওর ডাল আলু সিদ্ধ আছে, ওই দিয়েই হয়তো রুটি খাওয়া হয়ে যাবে। ওর খাওয়া নিয়ে আমার এত ঝামেলা নেই। আর এখানে ফুলকপি, ফুলকপি আর পনির তো আমি আর আমার মেয়েই ভাজা খেতে খেতেই শেষ। মেয়ে ফুলকপি খায়নি, আমি তো বেশ পাঁচ ছয় টুকরো ফুলকপি খেয়ে নিলাম। আর এর তলায় ছশো পনির ভাজা রয়েছে।
আর এখানে জিরা তেজপাতা সম্বার দিয়ে আলুটা ভাজতে দিয়ে দিয়েছি। আর একজন ব্লগে জানতে চেয়েছিলেন যে পনিরের মধ্যে আমি কি সিক্রেট মশলা দিই যাতে আমার পনিরটা খুব ভালো হয়। তো দেখুন, তো দেখাই, বলেছিলাম যে বলবো নেক্সট ভিডিওতে। তো এর মধ্যে আমি কাজু বাদাম কিশমিশ কিচ্ছুই এখন আর ইউজ করি না, সাদা তিল দিয়েছি, যেহেতু আমার ছশো পনির আর অনেকটা ফুলকপি আর দুটো বড় বড় আলু দেয়া, তাই তিন চামচ তিল দিয়েছি, এক চামচ গরম মশলা গুঁড়ো, তিন চার টুকরো তেজপাতা দিয়েছি, দেড়খানা টমেটো, ধনে জিরার গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লাল লঙ্কার গুঁড়ো, এই দিয়ে সব কিছু একটা পেস্ট করে নিয়েছি। আপনারা এভাবে করে দেখবেন পুরো পুজো বাড়ির পনিরের তরকারি মানে ফেল একদম, এত অপূর্ব খেতে হয়। আর নামানোর আগে একটু ঘি গরম মশলা দেবো, দারুণ খেতে হয়। তা আলুটা একটু লাল লাল করে ভাজা হোক, আলু মশলা কষাতে কষাতেই হয়ে যাবে। তো একবারে পনিরটা করে গিয়ে একটু বসবো, যে সারাদিনে রেস্ট পাইনি, তার মধ্যে তো খুঁটি পুজো টুজো হলো, অনেকগুলো ঝামেলা গেল। তো চলুন সবই ভাজা, শুধু মশলাটা ভালো করে কষিয়ে রান্নাটা করলেই হয়ে যাবে। হ্যাঁ মা, মা কি মা, হ্যাঁ ব কি হয়েছে, বকা দিচ্ছে দিদি আর দাদা? কে বকা দিয়েছে? দাদা বকা দিয়েছে? তো পনিরটা চলুন দেখাই, অপূর্ব সুন্দর কালার এসছে পনিরটায়, আর হয়ে গেছে মোটামুটি। আলুটা একটু নরম হলে ফুলকপি আর পনিরটা একদম তুলতুলে করে ভাজা। আর যেহেতু চন্দ্রমুখী আলু, ওটা খুব বেশি ভাজিনি কড়া করে, কারণ পুরো গলে যায়। আলুও নরম হয়ে গেছে, সামান্য একটু ফুটুক, ঝোলটা অ্যাডজাস্টে আসুক, একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমি এখনই যা অপূর্ব সুন্দর গন্ধ পাচ্ছি না বলে বোঝাতে পারবো না।